আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্কটি হচ্ছে একটি সংখ্যা 999 থেকে যত ছোট 797 থেকে তত বড়, সংখ্যাটি কত? তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা যদি পূর্ণাঙ্গভাবে করতে যাই তাহলে একভাবে করতে হবে, আর শর্টকাট আকারে আমরা করতে গেলে সেটাও দেখাবো অবশ্যই। তো আগে পূর্ণাঙ্গ আকারে করে থাকি। তো এখানে একটি সংখ্যা, আসলে সংখ্যাটি দেয়া নেই, মানে অজানা রাশি। তো আমাদের ধরে নিতে হবে যে মনে করি সংখ্যাটি সমান এক্স, তাহলে প্রশ্ন মতে হবে, এখানে বলছে কি যে একটি সংখ্যা এত থেকে যত ছোট, মানে একটি সংখ্যা 999 থেকে যত ছোট, তাহলে 999 থেকেই ছোট সংখ্যাটি, তাহলে এক্স মাইনাস 999 এইটা হচ্ছে কিসের সমান বলছে যে, এবং 797 থেকে তত বড়, তাহলে সেটা 797 থেকে বড় হবে, তাহলে কন্ডিশন আমাদের এইটা। তো এরপরে আমরা ক্যালকুলেশন যদি করি, এক্স এইটা এই পাশে এক্স আছে মাইনাস, তাহলে এই পাশে নিয়ে আসলে প্লাস সমান 797, এই পাশে 999 আছে মাইনাস, এই পাশে গিয়ে প্লাস, বা 2x সমান, এটা যদি আমরা যোগ করি, এটা যোগ করলে হবে 1796। তাহলে এখানে 2 আর এক্স মানে 2x আছে, তো এটা এখানে গুণ অবস্থায় আছে, আমরা এক্সকে এই পাশে রেখে 1797 এই পাশে গুণ থাকলে সেটা পাশে গিয়ে ভাগ হবে, অতএব এক্স সমান হবে আমাদের কত, বিয়োগ করলে হবে, তাহলে ভাগ যদি করতে যাই তাহলে হবে 898। তো এইটা হচ্ছে একদম যদি আমরা শর্টকাট করতে যাই, শর্টকাট, এই শর্টকাট করতে গেলে আমাদের যে সংখ্যা দুটা দেয়া থাকে এই সংখ্যা দুটি যোগ করে নেব। তার মানে আমাদের আছে কত, 999 যোগ 797 ভাগ 2, তাহলে আমাদের অঙ্ক সেইভাবে হয়ে যাবে 1796 ভাগ 2 সমান হবে কত, 898। তাহলে আমরা এইভাবে অঙ্কটি অতি সহজেই সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।